যে মেয়েটার ক্যারিয়ার নিজের হাতে গড়েছেন বং মিডিয়ার উজ্জ্বল, সেই অ্যাঞ্জেল প্রিয়া অন্য ছেলের প্রেমে মজেছেন। এই মেয়েটাকে কেউ চিনত না, তাকেই পরিচিতি করে দিয়েছেন বং মিডিয়া উজ্জ্বল। সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে সেই উজ্জ্বলের হাত ছাড়লেন অ্যাঞ্জেল প্রিয়া। সংবাদটা অনেকেই বিশ্বাস করতে পারেননি, তবে বং মিডিয়া পেজে গেলে দেখতে পাবেন গত এক মাস ধরে অ্যাঞ্জেল প্রিয়ার সঙ্গে আর কোনো ভিডিও বানায় না উজ্জ্বল। একটা স্বপ্নের ঘর, সাজানো গোছানো সংসারের অপেক্ষায় ছিল উজ্জ্বল এবং অ্যাঞ্জেল প্রিয়া, দুটো মুক্ত হৃদয়। উজ্জ্বল একটা রঙিন বাড়ি বানিয়েছিল, চেয়েছিল সুন্দর একটা জীবন, তবে অ্যাঞ্জেল ঘর বেঁধেছে অন্যের বাড়িতে। হ্যাঁ, হয়তো এখান থেকেই জন্ম নিল আরও একটা বিচ্ছেদের গল্প। ভালোবাসা সুন্দর, তবে তার ভালোবাসার সুন্দরতা রক্ষা করতে পারেন না বহু নারী, তেমন অ্যাঞ্জেলও পারেননি। প্রচলিত বাক্যে আছে, যদি আপনি দ্বিতীয়বার প্রেমে পড়েন তবে আপনি দ্বিতীয় জনকেই মনে প্রাণে ভালোবাসুন, কারণ আপনি প্রথম জনকে মন দিয়ে ভালোবাসলে দ্বিতীয় জনের প্রতি আপনার প্রেম আসতো না। তাই দ্বিতীয় জনকে ছেড়ে তৃতীয় ব্যক্তিতে গেলে আপনার চরিত্রে দোষ আসবে। সেখানে অ্যাঞ্জেল তাই দ্বিতীয় পছন্দেই রয়েছে। উজ্জ্বল যখন তার প্রথম ভালোবাসাকে পায়নি, সে খুঁজে নিয়েছিল দ্বিতীয় জনকে, কে মনে প্রাণে সঁপে দিয়েছিল ভালোবাসার ঘর বাঁধার স্বপ্ন দেখিয়ে। আজ সেই ভালোবাসায় জল ঢেলে একটা কালো অধ্যায় রচনা করলো মেয়েটা। যে ভালোবাসার জন্য ছেলেটা দিনরাত পরিশ্রম করত, দিন শেষে একজন ব্যর্থ প্রেমিকের মতো হাঁটু গেড়ে বসে বলেছে, সত্যি প্রিয়া তুমি পারলে এটা করতে। হ্যাঁ, মেয়েটা পেরেছে নিজের ঐতিহ্য খ্যাতিকে কাজে লাগিয়ে আরও একটা প্রেম ভেঙে অন্য প্রাণপুরুষকে ছিনিয়ে নিতে। দুদিনের সম্পর্ক ভাঙা গড়ার খেলায় বোধহয় কিছু স্বার্থবাদী মানুষরাই পারে। সত্যি অর্থে মানুষ ভালোবাসতে জানলেও সেটাকে ধরে রাখার যোগ্যতা সবার থাকে না। সত্যি অর্থে দিন শেষে পুরুষের জন্য ভালোবাসা নয়, পুরুষের সফলতাকেই ভালোবাসা যায়। হ্যাঁ, উজ্জ্বল হয়তো আজকে অন্য দিক দিয়ে সফল, কিন্তু কোথাও ভালোবাসার কাছে বারবার হেরে গেছেন সেই মানুষটা। ভালোবাসার কাছে এর আগেও একবার হেরেছেন, এবার আবারও হেরে গেলেন। একটা মানুষ আর কতবার হারার পর কারো সত্যিকারের মন জয় করতে পারে বলেন তো?